হয়নি। ভিডিওটাকে দয়া করে সিরিয়াসলি নেবেন না, আর আপনি যদি খুবই সিরিয়াস মাইন্ডের হন তাহলে এই ভিডিওটি আপনার জন্য নয়। ধন্যবাদ।
ধূপমতি সব কেনা হয়ে গেছে, এদিকে ফুল বেলপাতাও কেনা হয়ে গেছে।
ভাস্কর, কি করি বলতো, মালে তাড়াতাড়ি ফোন করো, অনেক দেরি হয়ে যাচ্ছে, লগ্ন পেরিয়ে যাচ্ছে।
দাঁড়া, আরে আবার কে ফোন করে?
আরে ভাই হুলো, আরে কোথায় তুই?
আরে ভাই এই তো আসছি, এত তাড়া কিসের? সব কেনা হয়ে গেছে ধূপমতি।
আরে ভাই যিশু পুজোর লগ্ন তো পেরিয়ে যাচ্ছে, কোথায় তুই?
হ্যাঁ আরে ভাই ওটা লগ্ন না, ওটা তিথি হবে।
ভাই ব্রাহ্মণ কই? হ্যাঁ ব্রাহ্মণই তো বলা হয়নি।
আরে হ্যাঁ ভাই সবই তো হলো, কিন্তু ব্রাহ্মণকে তো বলা হলো না।
দাঁড়া এক মিনিট।
হ্যালো
হ্যালো ঠাকুর মশাই, কোথায় আছেন? আরে তাড়াতাড়ি আসুন, এখানে লগ্ন তো পেরিয়ে গেল।
আরে বাবু ওটা লগ্ন না, ওটা তিথি হবে, তিথি। না না আমি এখন যেতে পারবো না, আমার এখন একটা পুজো বাকি আছে, লর্ড ক্যানিং এর বাড়ি যেতে হবে।
কি লর্ড ক্যানিং এর বাড়ি?
ঠিক আছে, আমি ওনার পুজোটা করে তোমাদের কাছে আসছি। আরে বসুন বসুন। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, সব রেডি তো? কিন্তু সবই তো ঠিক আছে, তোমাদের মূর্তি কোথায়? ওম কৃষ্ণ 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 দেবী সর্বভূতেষু ওম হ্রিং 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 যিশু দেবায় নমঃ। ওম কৃষ্ণ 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 নমঃ শিবায় নমঃ।
আরে ঠাকুর মশাই, এ তো শিব পুজোর মন্ত্র।
আরে বাবু ঠাকুর তো একটাই আমাদের। নমঃ পার্বতী পতে হর হর মহাদেব।
জয় শিব শম্ভু।
জয় যিশুর জয়।